আসসালামু আলাইকুম, আমি সাইদ। গত এক মাস যাবৎ আমাদের এলাকায় অতি বৃষ্টিপাত হচ্ছে, আর এই বৃষ্টিপাতের কারণে বিশেষ করে আমাদের এলাকায় ধান, পাট, ঘাস এইগুলোর ফলন অনেক ভালো হচ্ছে। আর এত বৃষ্টিপাতের কারণে আমাদের এলাকার নেপিয়ার ঘাস অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে নেপিয়ার ঘাসের গোড়া অনেক শক্ত হয়ে যাচ্ছে। এগুলো গরু খাবে না জন্য আমাদের এলাকার কৃষকেরা ঘাস উপর থেকে কেটে নিয়ে যাচ্ছে এবং শক্ত অংশটুকু বাদ দিয়ে রেখে যাচ্ছে জমিতেই। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কিভাবে ঘাসগুলো উপর থেকে কেটে নিয়ে যাচ্ছে আর কাণ্ডগুলো নিচে রেখে যাচ্ছে। আর আমাদের এখানে আসার একটাই কারণ, কারণ এই কাণ্ডগুলো আমাদের দরকার। আমরা যেহেতু নতুন অবস্থায় এই গরুর খামার শুরু করছে, এই জন্য আমাদের অনেক নেপিয়ার ঘাস লাগাতে হবে, এই জন্য আমরা এই কাণ্ডগুলো নিতে আসছি। কিন্তু একটা দুঃখজনক বিষয় হচ্ছে আমরা জমিটা ভালোভাবে চাষ দিয়ে এই কাণ্ডগুলো লাগাইতে পারতেছি না, কারণ অতি বৃষ্টিপাতের কারণে। তাই বাধ্য হয়ে আমরা কাদা মাটির মধ্যে এই নেপিয়ার ঘাসের কাণ্ডগুলো লাগিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা অনেকেই আছেন যে নেপিয়ার ঘাসের কাণ্ডগুলো অনলাইন থেকে অর্ডার দিয়ে তারপরে লাগান। তো সেই সব ভাইদেরকে বলতে চাই, ভাই আপনাদের যদি পাবনা জেলার মধ্যে কোনো পরিচিত লোক থাকে তাদের সাথে যোগাযোগ করে নেপিয়ার ঘাসের কাণ্ডগুলো ম্যানেজ করেন, কারণ বর্তমান আমাদের পাবনা জেলাতে নেপিয়ার ঘাসের কাণ্ডর কোনো অভাব নেই। টাকা দিয়ে নিতে হবে তার কোনো মানে নেই, এমনিতেই পেয়ে যাবেন আশা করি। আমাদের এলাকায় এত অতি বৃষ্টিপাতের কারণে আমাদের ধান পাটের ফলন খুব ভালো হচ্ছে, কিন্তু আমাদের এই জমির সেরকম ধানের ফলন ভালো হচ্ছে না। তার একটাই কারণ, আমাদের এই জমিটাতে ডেমা ঘাস ছিল। ডেমা ঘাস ছিল জন্য আমরা এই ধানগুলো নাবি করে বোনার কারণে আমাদের ধানের ফলন সেরকম ভালো হয় নাই। এই জন্য বাধ্য হয়ে আমরা সার প্রয়োগ করতেছি, ইউরিয়া সার। অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই এই ডেমা ঘাস সম্পর্কে বিস্তারিত জানার জন্য, যে ডেমা ঘাস কতদিন পর পর কেটে খাওয়ান যায়, একবার এই ঘাস বুনলে কতবার কেটে খাওয়ান যায়, এই ঘাসের বেসন কোথায় পাওয়া যায় এবং বারো মাসে এই ঘাস চাষ করা যায় নাকি। তো ভাই আমাদের এলাকায় মুড়িকাটা পেঁয়াজ চাষ করা হয়। জানুয়ারি মাসে এই মুড়িকাটা পেঁয়াজ তুলে আমরা এই জমিতে ডেমা ঘাস বুনে দেই। ডেমা ঘাস বোনার চল্লিশ দিন পর এই ঘাস কেটে খাওয়ান যায়। একবার বুনলে তিনবার পর্যন্ত এই ঘাস কেটে খাওয়ান যায়, কিন্তু আমরা দুইবার খেয়ে এই ঘাস মেরে দিয়ে আউশ ধান বুনে দেই এই জমিতে। তো আপনাদের এলাকায় যদি মুড়িকাটা পেঁয়াজ চাষ হয়ে থাকে তাহলে ডিসেম্বর জানুয়ারি মাসে এই মুড়িকাটা পেঁয়াজ তুলে এই জমিতে আপনারা ডেমা ঘাস বুনে দিতে পারেন। কিন্তু একটা কথা অবশ্যই মনে রাখবেন যে এই ডেমা ঘাসটা ডিসেম্বর থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত এর ভালো ফলন পাওয়া যায়, অন্য কোনো মাসে এর ভালো ফলন পাওয়া যায় না। আপনি চাইলেও এই ডেমা ঘাস বারো মাসের জন্য চাষ করতে পারবেন না। যাদের এলাকায় মুড়িকাটা পেঁয়াজ চাষ করা হয় না তাদেরকে বলবো ভাই এই ডেমা গাছ থেকে বিরত থাকুন, কারণ আপনি একজন খামারি মানুষ, আপনার প্রতিনিয়ত ঘাসের দরকার। এই ডেমা ঘাস আপনি সারা বছর চাষ করতে পারবেন না। নেপিয়ার ঘাস, পাকচুং ঘাস, জারা ঘাস দিয়ে খামার শুরু করুন, অন্যান্য কোনো ঘাসের দিকে খেয়াল না করাটাই ভালো আমি মনে করি। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।